উইল কখন এবং will be কখন, এই উইল এবং উইলের ব্যবহার নিয়ে, will be এর ব্যবহার নিয়ে আমরা প্রায় সময় প্যাচে পড়ে যাই, হ্যাঁ, বুঝতে পারি না কখন কোনটা হবে। আজকে এটা আমরা সম্পূর্ণ ক্লিয়ার করবো ইনশাআল্লাহ। দেখুন, বাংলা ভাষায় কিন্তু আমরা ব এবং বে শব্দটাকে, বর্ণটাকে ক্রিয়া বিভক্তি, এই বাংলা ভাষার এই ক্রিয়া বিভক্তি ব বা বে কে কিন্তু আমরা কি করে থাকি, ভবিষ্যৎকে বোঝানোর জন্য ব্যবহার করে থাকি। যেমন আমি যদি বলি করি, তাহলে বর্তমানকে বোঝায়, মানে আমি সবসময় কোনো একটা কাজ করি। কিন্তু যখন আমি বলবো করব বা কেউ কোনো কিছু করবে, তখন কিন্তু এই ব বা বে যুক্ত করার কারণে কিন্তু সেটা ভবিষ্যৎ হয়ে গেল, রাইট? তেমনি করে এই উইল শব্দ দ্বারা শুধুমাত্র ব বা বে কে বোঝায়, আর কিছু বোঝায় না, জাস্ট ভবিষ্যৎকে বোঝাবে। কিন্তু আপনি ভবিষ্যতে কি কাজ করবেন সেই কাজটাকে আপনাকে এখানে লিখতে হবে, রাইট? আচ্ছা, তাহলে আমরা বুঝতে পারলাম যে উইল দ্বারা আসলে বাংলা ভাষার শুধুমাত্র ব বা বে কে বোঝায় কেন? ভবিষ্যৎকে বোঝানোর জন্য, রাইট? ব বা বে কে বোঝায় কিসের জন্য? শুধুমাত্র ভবিষ্যৎকে বোঝানোর জন্য। এখন আপনার কি করতে হবে, এই উইলের পরে আপনি ভবিষ্যতে কি কাজ করবেন এই সেই কাজটাকে এখানে আপনাকে লিখতে হবে, অন্য কোনো কিছু আনা যাবে না। তাহলে আমরা কি বুঝতে পারলাম, উইলের পরে আপনি কি করতে পারবেন, শুধুমাত্র আপনার কাজকে উল্লেখ করতে পারবেন, আর কিছু আনা যাবে না। তাহলে আমি বললাম যে আমি ইংরেজি শিখব, ওকে, আমি ইংরেজি শিখব। তাহলে একটু খেয়াল করুন, আমি ইংরেজি, আমরা জানি ইংরেজি ভাষা উল্টা, ব থেকে শুরু করি। ব মানে হচ্ছে কি will, I will, আমি কি করব, শিখবো। এই যে শিখা ইংরেজি আমরা জানি লার্ন, এই লার্নটা হচ্ছে আমার কাজ। I learn, আমি শিখবো, কি শিখবো? ইংরেজি। তাহলে আমি ইংরেজি শিখবো, এই তো হয়ে গেল, রাইট? আচ্ছা, এবার আসুন will বির কথা এবার আসুন, ওকে। আচ্ছা, এখন আমার প্রশ্ন হচ্ছে will be কখন আমরা ব্যবহার করব? মনে রাখতে হবে এই will be মানে কিন্তু ব বা বে বোঝাবে না। Will be কিন্তু কি বোঝাবে? বোঝাবে হচ্ছে হবে অথবা হব, তারপরে কি হবে, থাকবো অথবা থাকবে, রাইট? Okay, fine. এখন আপনি কি কখনো এই কথা বলবেন যে I will be learn English? আপনি কি এখানে বলবেন কখনো? কখনো কিন্তু বলবেন না যে আমি হব ইংরেজি শিখ, আমি হব ইংরেজি শিখ বা শিখি, আমি হব ইংরেজি শিখি, এরকম বলা যাবে? বলা যাবে না, রাইট? হ্যাঁ, আপনি এটা বলতে পারেন I will be learning English. এই যে আইএনজি দ্বারা তে বোঝাচ্ছে এখানে, তাহলে শিখতে, এটা বলতে পারেন আমি ইংরেজি শিখতে থাকবো, রাইট? তাই না? আপনি এটা বলতে পারেন। আচ্ছা, তাহলে will be আর কোথায় হবে? হ্যাঁ, আমরা উইল বিটাকে ব্যবহার করতে পারবো কোথায় আর কোথায়? আমরা উইল বিটাকে ব্যবহার করব নিজের ভবিষ্যতের অবস্থা বর্ণনা করার জন্য, হ্যাঁ, পরিচয় বর্ণনা করার জন্য। আচ্ছা, যেমন আমি বলতে পারি যে আমি I will be, আমি হব বা আমি থাকবো। কোথায় থাকবো? আমি বললাম আমি আমার অফিসে থাকবো। I will be in my office, in my office, right? আমি আমার অফিসে থাকবো, will be দ্বারা থাকা বোঝাচ্ছে। আবার আপনি বলতে পারেন যে আমি তো অসুস্থ হয়ে পড়বো, I will be sick, okay. আচ্ছা, আবার আপনি বলতে পারেন এরকম যে হ্যাঁ, আমি কি করব, আমি একজন ব্যবসায়ী হব, আমি একজন ডক্টর হব। সেক্ষেত্রে আপনি বলতে পারেন I will be, আমি হব, রাইট? কি হব? ডক্টর, আর ডক্টর, রাইট? তাহলে আমরা বুঝতে পারলাম যে আপনি যখন ভবিষ্যৎকালে সাধারণ কোনো কাজ করা বুঝাবেন তখন আপনাকে উইল এর পরে আপনার কাজটা উল্লেখ করতে হবে, রাইট? আপনার কাজটা উল্লেখ করতে হবে। আর যখন আপনি ভবিষ্যৎকালে চলমান কোনো কাজের কথা বলতে চাচ্ছেন যে আমি করতে থাকবো, করব না, আমি করতে থাকবো, তখন will be হবে। আবার আপনি ভবিষ্যৎকালে আপনার অবস্থা বর্ণনা করতে চাচ্ছেন, আপনি এমন হবেন, আপনি অসুস্থ হয়ে পড়বেন, আপনি স্ট্রং, শক্তিশালী হবেন, ইত্যাদি ইত্যাদি। বা আপনি আপনার ভবিষ্যৎকালের পরিচয়কে, পেশাকে বলতে চাচ্ছেন যে আমি ভবিষ্যৎকালে এটা হব, আমি ডক্টর হব, তখন আমরা উইল বিকে ব্যবহার করতে পারবো, রাইট? হ্যাঁ, তাহলে আমরা আশা করি will R will be নিয়ে আর কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ। তাহলে আজকে এই পর্যন্তই, আমরা আরও সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, সাথেই থাকুন আমাদের। হ্যাঁ, আমরা চেষ্টা করবো আপনাদেরকে সুন্দর লেসন উপহার দেওয়ার ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।